এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের উপরে খাড়াইয়া কোন পরিবর্তনটা করতে পারছে আপনারা কোন?
কিন্তু আমাদের দাবি এখন একটাই, ওদের পদত্যাগ চাই, আর কিছু না।
হাসিনা এখনো প্রধানমন্ত্রী। আমি মিডিয়ার সামনে বলতে চাই, সংসদও আছে, মুজিবুর রহমান মানিকের মুক্তি হবে এবং এই সংসদে বসেই যারা খুনি ডক্টর মোহাম্মদ ইউনূস আর ডক্টর asif nazrul সহ তাদের বিচার হবে।
শেখ হাসিনা এখনও দেশের প্রধানমন্ত্রী, তার পদত্যাগপত্র কারো কাছে নেই। ডক্টর ইউনূস ও asif nazrul সহ সকল উপদেষ্টাদের বিচার হবে। এক প্রোগ্রামে এমনটাই বলতে দেখা যায় আওয়ামী লীগ কর্মীকে। এদিকে গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত এবং নিহতদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই উপদেষ্টাদের, এমনটাই দাবি আন্দোলনরত শিক্ষার্থীদের। তাই তারা দ্রুত পদত্যাগ চান উপদেষ্টাদের।
কিন্তু আমাদের দাবি এখন একটাই, ওদের পদত্যাগ চাই, আর কিছু না। ওদের ভালো চাইছিলাম, ওদের ভালোটা ওরা বুঝে নাই, এখন ওরা ঠিকই বুঝবে যে ওরা কিন্তু আমাদের জন্য আজকে এই পদটা পাইছে, আমাদের জন্য এই পদটা পাইছে, আমাদের বুকের উপর দিয়ে চলে কিন্তু ওরা খাচ্ছে, ঠিক আছে।
এছাড়াও গতকাল উপদেষ্টা ও আন্দোলনে আহত শিক্ষার্থীদের নিয়ে একটি মতবিনিময় সভার আয়োজন করা হয়। সেখানে উপদেষ্টা ও আহত শিক্ষার্থীদের সঙ্গে তর্ক বিতর্কের সৃষ্টি হয়, যা ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এক শিক্ষার্থী।
রিসেন্টলি নাহিদ ভাইকে অপদস্থ করলো, সব সারা বাটপার বলে হচ্ছে কি স্লোগান দিল, ধ্বনি দিল। স্বাস্থ্য উপদেষ্টার দায়িত্ব, সে প্রশ্ন উত্তর দিবে। ওখানে হাসনাত ভাই কেন যাচ্ছে, কেন আসিফ যেতে হচ্ছে, কেন মাহফুজ আলমকে যেতে হচ্ছে?
প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।